আসসালামু আলাইকুম। আমরা শর্ট কোয়ান্টিটির কিছু প্রোডাক্ট আসছে, যেমন এই একটা জ্যাকেট আসছে আপনার হচ্ছে লাইট ওয়েটের ভিতরে, খুবই light weight, hundred percent authentic product এবং এতটা সুন্দর কোয়ালিটি, আসলে এটার অনেক বেশি ডিমান্ড। আমাদের কাছে শর্ট শর্ট কোয়ান্টিটি আসছে, এই একটা শর্ট কোয়ান্টিটি আসছে, এটা হলো ইউএস পোলোর একদম অথেন্টিক প্রোডাক্ট। দেখেন সুইংলেস, সম্পূর্ণ বডি সুইংলেস এবং কোয়ালিটিটা কিন্তু যথেষ্ট ভালো আর আপনার অনেক বেশি কমফোর্টেবল। আমি ট্রায়াল দিয়ে দেখলাম। আর হচ্ছে জিপারের কোয়ালিটিটা দেখেন, একদম অরিজিনাল প্রোডাক্ট বলে কথা, কোনো ডাউট রাখবেন না অরিজিনাল ব্যাপারে। আমরা অরিজিনাল ছাড়া প্রোডাক্ট কিনি না, খুব যাচাই বাছাই করে আপনাদের জন্য প্রোডাক্ট কালেক্ট করি। কারণ হচ্ছে অ্যাজ এ কাস্টমার হিসাবে আমি যদি কোথাও থেকে একটা জিনিস কিনি, আমি একশো বার ভাবি যে এই প্রোডাক্টটা আমি কি অরিজিনাল কিনতেছি নাকি কপি প্রোডাক্ট কিনতেছি, আমি কি প্রতারিত হচ্ছি কিনা। সেই সব কথা মাথায় রেখেই আমরা বিজনেসটা করি। আমরা মনে করি যে আপনারা একটা প্রোডাক্ট নিচ্ছেন, প্রোডাক্টটা টাকা দিয়ে নিচ্ছেন, সে প্রোডাক্টটা কয়দিন পরতে পারবেন, বা আমি বলে দিলাম আপনাকে অরিজিনাল, এই প্রোডাক্টটা কপি। তো এইসব বিজনেস আমরা আসলে করার মন মানসিকতা চিন্তা ভাবনা রাখি না। সো আপনি এইটা ভরসা রাখতে পারেন আউটফিটের প্রতি। আমরা যদি আপনাকে ভিডিওতে আমি আসি বলে দেই আপনাকে যে ভাইয়া এটা অরিজিনাল প্রোডাক্ট আপনাকে দিচ্ছি, আপনি এটা ভরসা রাখতে পারেন যে আমি প্রোডাক্ট চিনি, অনেক দিন বিজনেস করি, প্রোডাক্ট চিনি এবং হচ্ছে আপনাদেরকে বলে দিচ্ছি সত্যি কথাটাই বলতেছি, মিথ্যা কথা বলতেছি না। আমি মিথ্যা কথা পার্সোনালি, আমার পার্সোনাল লাইফেও আমি মিথ্যা কথা বলতে পছন্দ করি না। এই যে দেখেন, এটা হচ্ছে ইউএস পোলোর একটা প্রোডাক্ট এবং হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। আপনার হচ্ছে ভিতরের কোয়ালিটিগুলো আপনারা একটু দেখিয়ে দিই। একদম প্রত্যেকটা জয়েন্টে এখানে কিন্তু ইউএস পোলোর ইয়ে এটা দিয়ে রাখছে, কোনো রকম যাতে সুতা এখান থেকে বের হয়ে আপনারা এটা খুলে না যায়। অনেক ক্ষেত্রে এইসব লোকাল প্রোডাক্টগুলো ইনসাইডে বেশি ফ্যাক্টটা হয় বা হচ্ছে জিপারে বেশি ফ্যাক্ট হয়। সেক্ষেত্রে আমি দেখাই আপনাদেরকে, একটু একটু টাইম লাগলেও কষ্ট করে দেখেন। যাদের এই প্রোডাক্টটা নেওয়ার ব্যাপারে আগ্রহ আছেন তারা দেখতে পারেন, না হয় আপনারা একটু স্ক্রিপ্ট করতে পারেন। এই প্রোডাক্টটা ইনসাইডটা দেখেন, এখানে একটা জয়েন্ট ছিল, সেই জয়েন্টটারে ওনার ইউএস পোলোর ইয়ে দিয়ে খুব সুন্দর করে হাতে নেওয়া ছাড়া আসলে ভালোভাবে আমি বুঝাতে পারবো না, আপনারা দেখলে হয়তো বুঝবেন যে আসলেই হাতে নেওয়ার সাথে সাথে যে আসলে এটা কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট এবং হচ্ছে প্রিমিয়াম একটা প্রোডাক্ট, প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট ইউএস পোলোর। আপনার রিপ থেকে শুরু করে হাতের যেই জায়গাটা, এখান থেকে শুরু করে বডির যে ফ্যাব্রিক আছে সব কিছু টপ নচ। এবং হচ্ছে দেখেন স্টাইলিশের ব্যাপারে বলার অপেক্ষা রাখে না, কোনো দিক থেকে কমতি রাখে নাই ওনারা। এখানে একটা পোর্শন দিছে যেটা খুব মার্জিত, আপনার অতিরঞ্জিত কোনো কিছু না যে আপনি সব জায়গায় পরতে পারবেন, আপনাকে দেখলে একটু অড লাগবে এরকম কিছু না। তো এই প্রোডাক্টটা খুব লাইট ওয়েট এবং হচ্ছে ভালো শীত কাভার দিবে। লাইট অল্প শীতও আপনি জিপার খুলে পরতে পারবেন, বেশি চিলে জিপারটা আটকে পরতে পারবেন, তো সমস্যা হবে না। এটার প্রাইসটা আসলে আমি একটু বলে দিই, এই প্রাইসটা কিন্তু একটু বেশি বেশি আমার কাছে বেশি লাগে। তারপরেও কিছু প্রোডাক্ট একেবারে যাদের প্রাইজের সমস্যা নেই, যাদের হচ্ছে টাকার সমস্যা নেই, যারা ভাবেন যে একটু বেশি ভালো কোয়ালিটির প্রোডাক্ট হলে হবে, এটার প্রাইস যদি আপনার বেশি হয় প্রোডাক্টের মান অনুযায়ী, সেক্ষেত্রে অনেকে আছে যে হ্যাঁ আমি নিতে চাই এরকম ভালো প্রোডাক্ট, সেক্ষেত্রে বলি এটা আমাদের সত্যি কথা বলতে আমাদের অনেক হাই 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 রেঞ্জ দিয়ে কিনা, এটার প্রাইসটা আমরা দিতে পারবো পাঁচ হাজার আটশো টাকা। আপনি একটু মার্কেট যাচাই করে দেখবেন, প্রত্যেক জায়গা থেকে এক থেকে দেড় হাজার টাকা আমরা সকল প্রোডাক্টে, ডেনিম প্যান্ট হয়তো চার পাঁচশো টাকা আপনি কমে পাবেন, সকল প্রোডাক্টে বড় রেঞ্জের প্রোডাক্টে সবার থেকে কমে দিচ্ছি। যাচাই করবেন এই প্রোডাক্টটা এই প্রাইসে, এটাই কিন্তু ফিক্সড প্রাইস পাঁচ হাজার আটশো টাকা। এটার হচ্ছে আরেকটা কালার আছে ব্ল্যাক কালারের ভিতরে, সাইজ আছে প্রত্যেকটাই small, medium, large, X L, double এক্সেলও আছে। আমরা একটু দামি প্রোডাক্ট কারণে বড় সাইজগুলো বড় সাইজগুলো আপনার ইয়ে করেছি, ইগনোর করেছি, কারণ বেশি বড় সাইজটা আবার আটকে গেলে সমস্যা, যেহেতু দামি প্রোডাক্ট। আপনার হচ্ছে এটা মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজটা এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, এর আগে যেটা দেখছেন এটা হলো ব্ল্যাক কালার। ব্লু কালারের প্রোডাক্টও চমৎকার প্রোডাক্ট। আরেকটা কথা বলে দেই, আমাদের এই জ্যাকেটটা নিয়ে একটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে আমরা এই জ্যাকেটটা ফেসবুকে পিকচার দিছি, একজনে কমেন্টস সেকশনে যেয়ে ওনার নাম্বারটা দিয়ে বলতেছে এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, প্রাইজও খুবই কম দিয়ে পনেরোশো টাকা প্রাইস দিয়ে বলতেছে যে টাকা বিকাশ করতে হবে, তারপরে আমরা আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিব। তো অতএব এই টাইপের প্রতারণার ফাঁদে আপনারা পা দিবেন না। আমাদের প্রোডাক্টগুলো আমাদের পেজ থেকে নক দিচ্ছি কিনা এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এটা নাম্বারের সাথে মিলে কিনা এটা আপনারা একটু মিলিয়ে নেবেন কষ্ট করে।